হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের কোপ্তা। চলো এটা তৈরি করার জন্য আগে কিছু মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, সামান্য একটু মিষ্টি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দেবো রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা লিকুইড মশলা রেডি করে নেব। আমার এটা রেডি হয়ে গেছে। এবার একটা মিক্সির মধ্যে আমি কয়েকটা কাজু এবং সাদা তিল নিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু জল দিয়ে দশ মিনিট রেখে তারপর একটা ফাইন পেস্ট করে নেব। এবার এখানে আমি গরম জলের মধ্যেই আমি সয়াবিনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু নুন। এবার এটাকে পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে আমি ঠান্ডা করে এবার এটাকে চেপে আমি উঠিয়ে নিচ্ছি। দিয়ে একটা মিক্সির মধ্যে নিয়ে নেব এটাকে আমি। এবার এটাকে একটা পেস্ট করে নেব আমি। আমার পেস্ট হয়ে গেছে সয়াবিন। এবার এর ভেতরে দিয়ে দেবো সামান্য একটু নুন। আগে আমরা কিন্তু নুন দিয়েছি, সেই বুঝে নুন দেবে। দিয়ে দেবো সামান্য মিষ্টি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ, আর দিয়ে দেব দু চামচের মতন কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা। দিয়ে দেবো দু তিন চামচ আমি এখানে ময়দা ব্যবহার করেছি। ময়দাটা দিয়ে ভালো করে এবার একটা ডো তৈরি করব। প্রয়োজন হলে আরও দেবে, কোনো অসুবিধা নেই। আমাদের মনে হচ্ছে একটু লাগবে, আমরা দিয়ে নিচ্ছি একটু। তারপর একটা ডো আকারে তৈরি করে নেবে। এবার হাতে একটু তেল দিয়ে নেবে, দিয়ে একটা একটা শেপ তৈরি করব। আমি এখানে একটা চ্যাপটা শেপ তৈরি করেছি, তোমরা যে কোনো শেপ তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। অবশ্যই হাতে তেল দিয়ে নেবে, নাহলে কিন্তু লেগে যাবে, তাহলে কিন্তু ভালো গোলটা পাকবে না। তোমরা বুঝতেই পারছো আমি পরস্পরের একটা শেপ দিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমি ভালো করে তেলটা গরম করে নেব এবং বেশি একটু তেল নেব। এটাকে একটা লাল করে আমি ভেজে তুলে নেব। তুলে নিচ্ছি। আরও যে কিছু আছে সেমভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। সেই তেলের মধ্যে সামান্য একটু ঘি মিশিয়ে দিলাম। দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি আর একটু দিয়ে দেবো সামান্য জিরে। দিয়ে একটু নেড়ে নিয়ে যখন দেবো একটা মিষ্টি গন্ধ বেরিয়ে এসছে, আমি দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। সেটা ভালো করে একটু ভেজে নিয়ে যখন দেবো মশলা থেকে একটা কাঁচা গন্ধ বেরিয়ে গেছে, আদার গন্ধ, তারপর এবার আমি দিয়ে দেবো একটা টমেটোমের পেস্ট। টমেটোমের পেস্টটা দিয়ে আমি প্রায় দু থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। আমি ততক্ষণই কষাবো যতক্ষণ না টমেটো দিয়ে একটা কাঁচা গন্ধ বেরিয়ে না যাচ্ছে।
আমার খুব ভালো কষানো হয়ে গেছে, মশলা দিয়ে দেখো তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো যে লিকুইড মশলাটা করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু সামান্য একটু জলও দিয়ে নিচ্ছি। এবার এটাকেও প্রায় তার চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষাবো। মশলা যত ভালো কষাবে তার টেস্ট খুব বেড়ে যায়। তোমরা বুঝতেই পারছো কত সুন্দর একটা কালার এসেছে এবং মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেবো কাজুর পেস্টটা। কাজুর পেস্টটা দিয়েও প্রায় চার থেকে পাঁচ মিনিট ভালো করে কষাবো। দেখবো কষাতে কষাতে কত সুন্দর একটা কালার আসবে। খুব সুন্দর কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দিলাম দুধ। এখানে আমি এক কাপ দুধ দিয়েছি। আমি দুধটাকে আগেই গরম করে ঠান্ডা করে নিয়েছি। দুধ দিলে কি কোপ্তার টেস্টটা ভীষণ বেড়ে যায়, কারণ আমরা নিরামিষ বানাচ্ছি সেই কারণে। এবার আমি প্রয়োজন মতন গরম জল ব্যবহার করছি। অবশ্যই গরম জল দেবে, তাহলে স্বাদটা ভালো থাকবে এবং কালারটাও সুন্দর থাকবে। পাঁচ মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নেব। দেখবো ফোটানোর সাথেই আমাদের কি সুন্দর গ্রেভিটা গাঢ় ভাব চলে এসেছে ঝোলের মধ্যে। তারপরে ভেজে রাখা সোয়াবিনের কোপ্তাগুলো আমি পরস্পর দিয়ে দিলাম। দিয়ে এটাকেও প্রায় পাঁচ থেকে সাত মিনিট আবার আমি ফুটতে দেব। তখন দেখবে একটা গ্রেভি ভাব চলে এসছে। তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর একটা গ্রেভি চলে এসছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো ঘি আর গরম মশলা। ঘি গরম মশলাটা দিয়ে আবার দু চারবার একটু নেড়ে নিচ্ছি। আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো কেশরি মেথি। কেশরি মেথিটা দিলে কি গন্ধটা খুব সুন্দর আসে আর খেতেও অসাধারণ। এবার আমি গ্যাস বন্ধ রেখে দশ মিনিট রেখে দেবো। দেখো দশ মিনিট বাদে আমাদের ঝোলটাও কতটা গাঢ় হয়ে গেছে। আর এই রেসিপিটা না খেতে অসাধারণ। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.